তো গাইস আমি এখন একটা জায়গায় আসি, সেখানে দেখতেছি অনেকগুলো হনুমান, মানে অনেকগুলো হনুমান দেখতে পাচ্ছি। তো আমি এদেরকে একটা জিনিস দিচ্ছি, এদের রিয়াকশনটা দেখো, দেখো এদিকে তাকাও তাকাও। ওই হাই, ওই আন্টি, দেখতে পাচ্ছ? তো আমি এখন এদেরকে কিছু খাওয়াবো, চিপস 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 যা আছে আমি চিপস নিয়ে এসে খাওয়াবো, যদি দেখি কিরকম খায় কি না এরা আমার হাতে। ট্রাই করে নেবো। আয় হনুমান, আজা আজা।
সব আসবে। ওয়ে খাচ্ছে, ওর বাচ্চারা নাই। হ্যাঁ, ভাগা দেয়, ভাগা দেয়, তুই খাইস। ইয়ে ধমকাবে কিন্তু ভয় পান না, ধমকায়।
ভাই কি ট্যালেন্ট!
দেখলে তো হনুমানের ট্যালেন্ট, সত্যি মানুষের থেকে কিছু কম না। ওখানে যে বড় হনুমানটা ছিল, মানে ও কাউকে খাইতে দিচ্ছে না, ও সবাইকে তাড়া দিচ্ছে, ও নিজে খাচ্ছে। আর একে দেখো, এ এতটাই চালু, মানে ওই হনুমানটা এদেরকে খাইতে দিচ্ছিল না জন্য ও পুরো প্যাকেটটা নিয়ে মারছে তোর। আরে ভাই।